আসসালামু আলাইকুম viewers, Paragram live news channel থেকে সবাইকে স্বাগতম। তো আমরা আজকে আরিচা রুটের বরাঙ্গাইল বাজারটা আজকে দেখাবো ইনশাল্লাহ। তো আপনারা আমাদের সবাই সাথে থাকবেন আর আমাদের চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। আমরা আজকে বাজারের সৌন্দর্যটা আপনাদেরকে দেখাবো, ততক্ষণে আমাদের সাথেই থাকবেন। যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এই রাস্তাটা হচ্ছে বরঙ্গাইল আপনার হাতের বাম দিয়ে সোজা চলে গেছে। এটা হচ্ছে বরাঙ্গাইল ওভার ব্রিজের নিচের যে সেন্টার এটা।
বলবো হুইনা বিটায় দোকানের ছবি, গাড়ির ছবি, রাস্তা।
হ্যাঁ, উপরে দুইটা দেন, আর হচ্ছে এখান থেকে একটা রুটি দেন।
তো আমরা আজকে যাওয়ার পথে হঠাৎ করে বরাঙ্গাইল স্ট্যান্ডে নামলাম। তো স্ট্যান্ডে আমরা কিছু হালকা কেনাকাটা করব। তো দেখা যায় কি কি কিনা যায়। দুইটা ই দেন, হ্যাঁ ড্রাই কেক দেন, দুইটা দেন। বাকরখানি দেন, একটা দেন। পটেটা কত ভাই? এক প্যাকেট কত? একশো দশ টাকা না? নব্বই টাকা, নব্বই টাকা প্যাকেট। তো আমাদের কেনাকাটা শেষ, আমরা এখন রওনার পথে। আমরা বাকি রাস্তাগুলো আপনাদের দেখাবো, তো ততক্ষণে সবাই সাথে থাকবেন। ভাই টাকাটা নেন। এটা হচ্ছে আমাদের ঘিওর বাজারের একটা দৃশ্য, উপরে থেকে একটা দৃশ্য নিলাম। ডাইনের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা চলে গেছে হচ্ছে ঘিওর, এই রাস্তাটা সোজা ঘিওরে চলে গেছে। আর আরিচা এবং পাটোয়ারি থেকে যে রাস্তাটা আসছে এটা হচ্ছে সেই রাস্তা। এটা হচ্ছে, এটা চলে গেল সোজা ঢাকা।